আজকে আমরা পড়ব শক্তির রূপান্তর। এই শক্তির রূপান্তর এটা হচ্ছে পঞ্চম শ্রেণী ক্লাস ফাইভের, এখানে হচ্ছে ক্লাস ফাইভ, ক্লাস ফাইভের হচ্ছে একটা চ্যাপ্টার পড়বো, সেটা হচ্ছে শক্তির রূপান্তর। এই শক্তির রূপান্তরের, এই শক্তির রূপান্তর কি, আগে শক্তি কি আমরা জিনিসটা বুঝি। পৃথিবীতে যা কিছু আছে সবই দুইটা অংশে ভাগ করা যায়। একটা হলো ভর, যা আমরা চোখে দেখতে পাই সাধারণত, সাধারণত ছোটদের বোঝানোর জন্য সাধারণত যেমন মোবাইল ফোন, টেবিল, বই, এগুলো সব ভর। আর শক্তি হচ্ছে যেমন সৌরশক্তি, সূর্যের আলো, আলো এক প্রকার শক্তি, আর বিভিন্ন ধরনের শক্তি আছে। তো এই শক্তির সংজ্ঞাতে এরকম বলা হয় যে, যে দেখো এখানে দেখো বলে শক্তি হলো কাজ করার সামর্থ্য। তার মানে শক্তির সংজ্ঞা আমরা এটা ইউজ করতে পারবো যে হচ্ছে কাজ করার সামর্থ্যকে শক্তির একক বলে। তোমরা এই যে ভর মাপো, ভরকে মাস, ইংরেজিতে মাস বলে, এই ভর মাপো, এটা হচ্ছে কেজি। আমরা কেজিতে বিভিন্ন কিছু মাপি, এত কেজি, এক কেজি চিনি দেন, এরকম বলি। তো এইগুলোর, এগুলোকে বলা হয় এসআই একক। এসআই একক আছে, ভর পরিমাপ করে আমরা টেম্পারেচার মাপতে পারি, তারপরে লেন্থ মাপতে পারি, দৈর্ঘ্য মাপতে পারি, যে মিটার, এগুলো মাপতে পারি। তো এইগুলো এর একক আছে, কি হিসেবে মাপা যায়। তো এরকম শক্তির একক হচ্ছে জুল। এটা তোমাদের মনে রাখতে হবে যে শক্তির একক হচ্ছে জুল। তো আমরা আস্তে আস্তে আরো জানবো যে শক্তির রূপান্তর জিনিসটা কি। শক্তি ছাড়া, এদের এখানে দেখো একটি গুরুত্বপূর্ণ লাইন বলেছে যে শক্তি ছাড়া কোনো বস্তু নড়াচড়া করে না বা বস্তুটি কাজ সম্পাদন করে না। মানে একটা তুমি যদি কাজ করতে চাও তাহলে সেটার জন্য শক্তি প্রয়োজন। তাহলে এইটা নিয়ে আমরা একটু পড়াশোনা করি। যেমন এইখানে একটা উম, ই দেওয়া আছে, মানে একটা কয়েকটা বালকের পিকচার দেওয়া আছে, ওইখানে একটা চিত্র দিয়ে আসলে শক্তির রূপান্তরকে বোঝানোর অ্যানালজি দিয়ে বোঝানোর চেষ্টা করছে। তবে এইটার চেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এইখানে দেখো যে একটা সূর্য আলো দিচ্ছে, আর এইগুলো তোমরা বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্টের উপরে দেখতে পাবা বা বিভিন্ন বাসা বাড়িতে যেখানে সাধারণ বিদ্যুৎ নাই সেইখানে এইগুলোকে বলা হয় সোলার প্যানেল। তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পাবা। তো ল্যাম্পপোস্টে তোমরা ইজিলি দেখতে পারবা, ল্যাম্পপোস্টের উপরে ওখানে দেখবা যে হচ্ছে সোলার প্যানেল আছে। এটা আসলে কিভাবে কাজ করে বিস্তারিত তোমরা বড় ক্লাসে জানতে পারবা। তবে সূর্যের আলো এর উপর পড়লে ওখান থেকে একটা সরাসরি হচ্ছে বিদ্যুৎ তৈরি হয়, এটাকে ডিসি কারেন্ট বলে। তোমরা ফিউচারে ডাইরেক্ট কারেন্ট, এই ডিসি কারেন্ট এই সম্পর্কে তোমরা ফিউচারে জানতে পারবা, এটুকু মনে রাখলেই হবে। এগুলোকে সোলার প্যানেল বলে। তারপরে এইখানে দেখো, আহ, আমি তোমাদের পড়িয়েছি যে সূর্যের আলো এটা হচ্ছে গাছের আহ, উপর পড়লে পাতায় তোমরা জানো ক্লোরোফিল থাকে, এইটার এই বায়ু থেকে আবার হচ্ছে কার্বন ডাই অক্সাইড নেয়, এগুলোও তোমরা জানো। আবার শিকড়ের মাধ্যমে পানি টেনে নেয় এই গাছ, এগুলো নিয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় একটা শক্তি তৈরি হয়। সালোক সংশ্লেষণ খাদ্য তৈরি হয়, ওখানে শক্তিও তৈরি হয়। আর তোমরা জানো যে ওখানে এই প্রয়োজনীয় যে অক্সিজেন, আমরা অক্সিজেন গ্রহণ করি, সেটা ওখানে উপজাত হিসেবে তৈরি হয়। আবার আমরা খাবার খাই, তোমরা জানো এই খাবারগুলো পেটে গেলে সবসময় গ্লুকোজ তৈরি হয়, হ্যাঁ গ্লুকোজ তৈরি হয়। তারপরে এইখানে দেখো কি ধরনের শক্তি ইউজ হচ্ছে, ইলেকট্রিক শক্তি ইউজ হচ্ছে, কারণ টিভি চলছে এখানে, ইলেকট্রিক শক্তি এখানে ইউজ হচ্ছে। তো এইখানে সূর্য থেকে আমরা কি কি শক্তি এরকম পেয়ে থাকি ওইটার একটা ডায়াগ্রাম তোমরা একটা দিতে পারো। গাছপালায় সালোক সংশ্লেষণ শক্তি, সোলার প্যানেল, তারপরে ধান শুকানোর কাজে ইউজ হয়, তাপ শক্তি ইউজ হয়, ইউজ করি আমরা। তাহলে এগুলো আমরা বিভিন্ন কিছু ই করি। দেখো এখানে দেখো একটা জিনিস বলেছে, সূর্য আমাদের শক্তির প্রধান উৎস। মানে সূর্য, এই যে আমরা বিভিন্ন ধরনের যে শক্তিগুলো আমরা পেয়ে থাকি, এগুলো হচ্ছে আসে হচ্ছে মেন সোর্সটা হচ্ছে সূর্য। এখানে বলছে শক্তির বিভিন্ন রূপ রয়েছে, সূর্য থেকে যে আমরা পাই সেগুলো আমাকে বলা হয় হচ্ছে সৌরশক্তি। সরাসরি আমরা আলো পাই, আবার তাপ পাই, এগুলো সৌরশক্তি হিসেবে পাই। এই শক্তি আবার গতিশক্তি, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি। এই রাসায়নিক শক্তি হচ্ছে ব্যাটারিতে থাকে সাধারণত, আরো বিভিন্ন জায়গায় থাকে, তোমরা বিস্তারিত বড় ক্লাসে জানবে, তবে ব্যাটারিতে থাকে, কারণ ব্যাটারির মধ্যে বিভিন্ন কেমিক্যাল থাকে, সেইখান থেকে আমরা সরাসরি শক্তি পাই, বিভিন্ন ইলেকট্রিক শক্তি পাই। তার মানে কি রাসায়নিক শক্তি থেকে আমরা তড়িৎ শক্তিতে কনভার্ট করলাম বা বিদ্যুৎ শক্তিতে কনভার্ট করলাম, রূপান্তর করলাম। এই জন্যই অধ্যায়ের নাম শক্তির রূপান্তর। তারপরে দেখো আলোক শক্তি, অবশ্যই আমরা আলোক শক্তিতে রূপান্তরিত করতে পারি। এখন এইখানে দেখো দৈনন্দিন জীবনে কিছু ঘটনা বা কাজের শক্তির রূপান্তর সম্পর্কে আমরা কিছু একটা এখন শিখতে চলছি। এখন দেখো এখানে যে বৈদ্যুতিক ইস্ত্রি, তোমরা জানো এটাকে আয়রন বলে থাকে। এখন এই আয়রনটাই কি করি আমরা, এখানে হচ্ছে প্লাগের লাইন দেই, কারেন্টের লাইন দেই, কিন্তু আমরা কি এখানে কারেন্ট পাই না, এখানে আমরা তাপ শক্তি পাই, যেটার কারণে আমাদের কাপড়গুলো হচ্ছে ভাঁজ যদি পড়ে যায় তাহলে সেটা আমরা স্ট্রেট করতে পারি, সোজা করতে পারি। তো এখন দেখো এখানে শক্তির রূপান্তর, তাহলে আমরা বিদ্যুৎ শক্তিকে আমরা কোন শক্তিতে রূপান্তরিত করলাম, তাপ শক্তিতে রূপান্তরিত করলাম। যেমন এখানে দেখো বলেছে বৈদ্যুতিক ইস্ত্রি দিয়ে কাপড় ইস্ত্রি করার সময় বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এটা তো ইজিলি তোমরা বুঝলে। এই ইস্ত্রি দিয়ে কি কি কাজ হয়, তাপ এবং চাপের ফলে এই কাপড়ের ভাঁজ মুছে ফেলা যায়। যদি এখানে মুছে ফেলা শব্দটা ইউজ করা উচিত না, কাপড়ের ভাঁজটাকে ঠিক করা হয়, বুঝেছো, ঠিক করা হয়। আচ্ছা এখানে দেখো বৈদ্যুতিক পাখা মানে ফ্যানের কথা বলেছে, সেই বৈদ্যুতিক পাখা তোমরা জানো এগুলো হচ্ছে কারেন্ট দিয়ে চলে। তাহলে এখান থেকে এই কারেন্টটাকে আমরা কি শক্তিতে কনভার্ট করছি, যান্ত্রিক শক্তিতে। এখন এই যান্ত্রিক শক্তি আমরা এখন ভালো করে বুঝবো। এই পাখা ঘুরলে তোমরা বাতাস লাগে, এগুলো তোমরা জানো। তোমরা আরো লক্ষ্য করলে বুঝতে পারবা এই পাখাগুলো কিন্তু একদম সোজা থাকে না, দেখবে একটা অংশ এরকম বাঁকা।
একটা অংশ একটু একরকম বাঁকা থাকে, হালকা বাঁকা থাকে, যেটার কারণেই আসলে আমরা বাতাস, সোজা থাকলে তো বাতাস লাগবে না। তো এইটা যান্ত্রিক শক্তি জিনিসটা কি? যান্ত্রিক শক্তি হচ্ছে কি, যেই সরাসরি আমাদের ভিজিবল, আমরা যেটা দেখতে পাই। যান্ত্রিক শক্তি মানে হচ্ছে যে আমরা হেঁটে চলা, তারপরে ঢিল মারা, তারপরে এগুলো হচ্ছে যান্ত্রিক শক্তি। মানে হচ্ছে যান্ত্রিক শক্তিকে তোমরা একটু বড় হলে বুঝতে পারবা যে এটা হচ্ছে গতি শক্তি আর হচ্ছে বিভব শক্তির যোগফল। গতি শক্তি আর হচ্ছে বিভব শক্তি, এগুলোতে আমি এখনো যাচ্ছি না, তোমরা ছোট, আরো বড় হলে তোমরা আরো বিষয় জানতে পারবা। যেমন বায়ু চলাচল যান্ত্রিক শক্তি, তারপর কার চলাচল যান্ত্রিক শক্তি, রিক্সা চলছে, ফ্যান ঘুরছে, এগুলো সব যান্ত্রিক শক্তি, তুমি হাঁটছো, এগুলো সব যান্ত্রিক শক্তি। তাহলে এখানে আমরা কি হচ্ছে, বিদ্যুৎ শক্তি থেকে আমরা যান্ত্রিক শক্তিতে কনভার্ট করতে পারছি, কনভার্ট হচ্ছে বৈদ্যুতিক পাখার ক্ষেত্রে। বৈদ্যুতিক শক্তি এখানে দেখো, একটি বৈদ্যুতিক পাখার মাধ্যমে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা, পাখা ঘোরে, এতে চারপাশের বায়ু চলাচল করে, বাতাস এসে আমাদের গায়ে লাগে, এটা আমরা জানি। একটি শীতল অবস্থা তৈরি হয়। যান্ত্রিক শক্তি হলো আমাদের স্থিতি শক্তি। এই যে আমি একটা বললাম যে বিভব শক্তি, এই বিভব শক্তি আর স্থিতি শক্তি একই জিনিস। বিভব শক্তি আর স্থিতি শক্তি একই জিনিস। আর গতিশক্তি তোমরা গতির জন্য, গতিতে চললে যে শক্তি, মানে মনে করো একটা গাড়ি গতিশীল আছে, যে শক্তির কারণে গতিশীল আছে সেটাই হলো গতিশক্তি। আরো বিস্তারিত তোমরা জানতে পারবা। তাহলে এখানে দেখো বলছে কোনো বস্তুর অবস্থান এবং গতির উভয়ের কারণে যে শক্তি জমা থাকে সেটাই হলো আহ যান্ত্রিক শক্তি। তোমরা এখানে দেখো ফলো করো যে এইখানে দুইটা কথা লিখছে, গতির কারণে যে গতি, যে শক্তি সেটা তোমরা তো জানো যে গতি শক্তি, আর এই যে বস্তুর অবস্থান, এইটা একটু আমি তোমাদের হালকা একটু বোঝাবো। মনে করো যে এইটা মাটি, এটা মাটি আমরা কল্পনা করলাম, এটা ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের উপরে একটা বল আছে, এই ভূপৃষ্ঠের উপরে একটা বল আছে, এই বলটা আমরা উপরের দিকে ঢিল দিলাম, তাহলে অবস্থান কিন্তু চেঞ্জ হলো, আগে ছিল এই জায়গায়, এখনো সার্টেন উপরে চলে গেছে। এখন এই যে উপরে চলে গেল, অবস্থানের চেঞ্জ হলো, তার মানে ওর মধ্যে একটা শক্তি গেইন হয়েছে। তোমরা যখন হচ্ছে এগুলো গ্রামের বাচ্চারা বেশি করে, তোমরা হচ্ছে বাটুল নাম, বাটুল মনে হয় নাম, তো এরকম পাখি মারতো আগে ছোটবেলায়, পাখি মারতো, এগুলো কাজ কখনোই করা যাবে না। তবে এগুলার পাখি মারতে এরকম বাটুল দিয়ে দেখবে ওখানে রাবার লাগানো থাকে, এরকম টান দিলে ওর মধ্যে শক্তি জমা হয়, যেই ছেড়ে দেয় ওইটা হচ্ছে এই গুলিগুলো লেগে যায়, পাখির গায়ে লাগতো। ওগুলো আমরা ছোটবেলায় এগুলো খেলেছি। তো ওই ওইটাও হচ্ছে একটা স্থিতি শক্তির উদাহরণ। তারপরে এদের তোমাদের গল্প বললাম যে ব্যাটারি, তোমরা ব্যাটারি সবাই চেনো, মোবাইলে থাকে, তারপর ইয়াতে থাকে, ঘড়ির মধ্যে থাকে, সব জায়গায় কিন্তু ব্যাটারি। আবার বৈদ্যুতিক হচ্ছে বিভিন্ন হচ্ছে দোকানে ব্যাটারি, তারপর সোলার প্যানেল সাথে যে লাগানো থাকে সেটাও ব্যাটারির মাধ্যমে, যখন রাত হয় তখন ব্যাটারির মাধ্যমে চলে। তো এই ব্যাটারি দেখো শক্তি রূপান্তর কি হচ্ছে, রাসায়নিক শক্তি। কারণ কি, এই ব্যাটারির মধ্যে বিভিন্ন কেমিক্যাল থাকে, বুঝেছো? বড় হয়ে তোমরা এগুলো বিস্তারিত জানবে, অ্যানোড ক্যাথোড আরো বিভিন্ন কিছু নাম ধাম জানবা।
এগুলো কিভাবে কাজ করে। তো ছোটবেলায় আপাতত এইটুকু জানো যে ওখানে রাসায়নিক বিভিন্ন উপাদান থাকে, সেইগুলো আমরা কি বিদ্যুৎ শক্তিতে কনভার্ট করতে পারি। আবার তুমি জানো যে ব্যাটারি থেকে আমরা আলো তৈরি করা যায়, তাহলে ওকে আলোক শক্তি তৈরি করা যায়। আবার কলিং বেল, কলিং বেলে তোমরা জানো শব্দ শক্তি তৈরি করা যায়। আবার দেখো তোমরা ফলো করবা, তোমরা যে রিক্সাতে চলো সেই রিক্সাতে কিন্তু সরাসরি কারেন্ট লাগানো থাকে না, ওখানে ব্যাটারি থাকে। সেই ব্যাটারি থেকে কিন্তু দেখবা যে এই রিক্সায় রাত হয়ে গেলে লাইট জ্বলে। তারপরে হচ্ছে ওখানে শব্দ শক্তি দেখবা যে বেল দেয়, হর্ন দেয়, সেগুলো কিন্তু শব্দ শক্তি। তাহলে আমরা কিন্তু রিক্সায় কিন্তু এই তিনটা শক্তিই পেয়ে থাকি, বুঝেছো? বিদ্যুৎ শক্তি যেটার মাধ্যমে চলছে, আলোক শক্তি পেয়ে থাকি, তারপরে হচ্ছে শব্দ শক্তিও পেয়ে থাকি। তাহলে এগুলো তোমরা জানবা। এই যে এখানে দেখো এক্সাম্পল দিয়েছে, তো কলিং বেলের মাধ্যমে কিন্তু শব্দ শক্তিও উৎপন্ন করে। তারপরে এখানে দেখো বৈদ্যুতিক বাতি। এই বৈদ্যুতিক বাতি এখানে দেখো যে বৈদ্যুতিক বাতি কিন্তু এখন তো এলইডি বাল্ব এসেছে। যখন তোমরা আরো দশ বছর আগের কথা বলছি, সেখানে ফিলামেন্ট বাল্ব, যদিও এইখানে যে চিত্রটা দিয়েছে এটা ফিলামেন্ট বাল্বের দিয়েছে। এই ফিলামেন্ট বাল্ব কি আর হচ্ছে এলইডি বাল্ব কি, এগুলোর বিস্তারিত আমি বলছি না। তবে তোমরা চায়ের দোকানে বা হচ্ছে এই যে শীতকালে যে ব্যাডমিন্টন খেলে ওইখানে দেখবা যে এই লাল কালো একটু হলুদ হলুদ আলো, বুঝেছো? এখন তো সাদা আলো এলইডি বাল্ব আমরা চালাচ্ছি, বুঝেছো? এলইডির যুগ চলছে। তো কিছু বছর আগে আগে এই ফিলামেন্ট বাল্ব ছিল। এই ফিলামেন্ট বাল্ব তোমরা এখানে দেখতে পাচ্ছ, এইটার চিত্র, এইটুকের চিত্র আমি একটু বড় করে অঙ্কন করি। এইটা হচ্ছে এরকম তিনটা, এরকম তিনটা বা চারটা এরকম, তিনটা বা চারটা এরকম দেখতে পাবা। এইখানে একটা ছোট্ট এরকম স্প্রিং এর মতো দেখতে পাবা, তোমরা ওই বাল্বগুলো খেয়াল করলে দেখতে পাবা। এই স্প্রিং হচ্ছে টাংস্টেন দিয়ে তৈরি। টাংস্টেন একটা ধাতু, লোহা, কপার, অ্যালুমিনিয়াম এইগুলোর মধ্যেই টাংস্টেন একটা ধাতু। তোমরা আলোচ্য বিষয় বইয়ের উপর লিখে রাখবা, এই টাংস্টেনকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। তোমরা বড় হলে এগুলো কেমিস্ট্রিতে পড়লে বা সায়েন্সে পড়লে এগুলো তোমরা আরো বিস্তারিত জানতে পারবা। এই টাংস্টেন কাজটা করে কি, এই টাংস্টেনের একটা বৈশিষ্ট্য আছে। সে বৈশিষ্ট্য কি, ওর মধ্য দিয়ে যদি তুমি বিদ্যুৎ দাও তাহলে ও জ্বলে ওঠে, জ্বলে ওঠে। তাহলে আলো শক্তিও পায়। আবার এইগুলো তুমি এই বাল্বের কাছে যদি, এই আশপাশে যদি হাত রাখো তাহলে দেখবে প্রচুর গরম হয়, তাপ শক্তি পাওয়া যায়। তার মানে এই বৈদ্যুতিক বাতিতে আমরা আলোক শক্তিও পাচ্ছি, তাপ শক্তিও পাচ্ছি। এই ফিলামেন্ট বাল্বের আরো একটা কাজ তোমরা কোথায় দেখতে পাবা, যখন হচ্ছে ডিম ফোটায়। তোমরা তো জানো যে সাধারণত ডিম ফোটায় কোথায়, মুরগি ডিম পারলে মুরগি সেটা ডিম ফোটায়, কিন্তু কৃত্রিমভাবেও ফোটানো যায়। এই বাল্বের আলোগুলো যদি হচ্ছে ওই ডিমের উপর অনেক দিন, একুশ দিন বা তিরিশ দিন এরকম টাইম লাগে রেখে দেওয়া যায়, তাহলে ওই তাপে হচ্ছে ই তৈরি হয়, বাচ্চা, ওই মুরগির বাচ্চা তৈরি হয়, সেখানে এটা কাজে দেয়। তো আপাতত তোমরা এই পর্যন্তই পড়বা। এখানে বিভিন্ন নৈবিত্তিক, তারপরে সৃজনশীল প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করা যায়। আপাতত এইগুলোই রিডিং পড়বা। নেক্সট ভিডিও আবার আমি তোমাদের পাঠিয়ে দিব।